আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। হাজির হয়েছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা ঘুরতে আসছি রাজশাহীর টি বাঁধে। তো বন্ধুরা, রাজশাহী বাংলাদেশের সুন্দরতম শহরগুলোর মতো একটি। রাজশাহীতে ঘোরার জায়গার কথা চিন্তা করলেই শুরুতে মাথায় আসে পদ্মার তীরের মনোরম সৌন্দর্যের কথা। পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করতে যাওয়া যেতে পারে টি বাঁধে। রাজশাহীর নগরপিতা AHM Khairuzzaman Liton দায়িত্ব নেবার পর শহরকে নাগরিকতাবদ্ধ করে গড়ে তোলার লক্ষ্যে নানা পদক্ষেপ নেন। এরই অংশ হিসাবে তিনি টি বাঁধকে বিনোদনের কেন্দ্র হিসাবে গড়ে তুলেছেন। বাঁধে করেছেন বসার জায়গা, রাতে হলের ব্যবস্থা, নিরাপত্তার জন্য রয়েছে পুলিশি টহল। নগরবাসী এখানে সকাল থেকে রাত পর্যন্ত নিরাপদে নিশ্চিন্তে ঘোরাঘুরি সহ আড্ডা দিয়ে সময় কাটাতে পারেন। এবং এই টি বাঁধের সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক জেলা থেকে অনেক লোক এখানে পর্যবেক্ষণ করতে আসে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।